জীবনে ভালো থাকতে চাইলে একটি কাজ কখনোই করবেন না কাউকে অতিরিক্ত ভালোবাসবেন না কারণ এই ভালোবাসা সুন্দর একটা জীবনকে ধ্বংস করে দেয় এই ভালোবাসা সুস্থ একটা মানুষকে পাগল বানিয়ে দেয় এই ভালোবাসা হাসি খুশি থাকা একটা মানুষকে একেবারে নিরব করে দেয় একটা জিনিস খেয়াল করে দেখবেন আপনি যদি কাউকে মন থেকে ভালোবেসে ফেলেন আপনার মধ্যে কোনো রকম শরম থাকবে না আপনি আপনার ভালোবাসার মানুষটিকে পাওয়ার জন্য, আপনাকে যদি সবার কাছে ছোট হতে হয় সেটাও করতে আপনার দ্বিধাবোধ করবেন না আপনার মধ্যে কোনো রকম সংকোচ কাজ করবে না যেটাই হোক না কেন আপনি শুধু তাকেই পেতে চাইবেন কিন্তু শেষ পর্যন্ত আপনি তাকে পাবেন না আপনার জীবনটা কাটাবে অত্যন্ত কষ্টে বুদ্ধিমান লোকেরা কম কথা বলে বেশি বেশি চিন্তা করে না মনে রাখবেন যে মাছ মুখ বন্ধ রাখে সে মাছ কখনই বসিতে আটকা পড়ে না যদি কারো তোমাকে ছেড়ে যাওয়ার ইচ্ছা থাকে তাহলে দেখবে অজুহাতে শেষ নেই কেউ ঠকেছে শুরুতে আর কেউ ঠকেছে শেষে মানুষগুলো আজ মোটেও ভালো নেই সত্যিকারের ভালোবেসে কেউ তোমার জীবন থেকে চলে যাওয়ার মানেই হলো সঠিক মানুষটা আসার পথ তৈরি হয়ে যাওয়া তাই ভুল মানুষের কোনো স্মৃতি মনের মাঝে রাখতে নেই কারণ সে মানুষটা যেমন করে কষ্ট দিয়েছে তার স্মৃতিগুলো তার মতোই তোমাকে সারাক্ষণ কষ্ট দিবে তাই চলে যাওয়া মানুষটির জন্য আফসোস না করে তার কথা না ভেবে নিজেকে অন্যভাবে সাজিয়ে তোলো যে কষ্ট দিতে জানে সে কখনোই ভালোবাসতে জানে না ভালো থাকুক সত্যিকারের ভালোবাসা সুখে থাকুক সত্যিকারের মানুষগুলো যদি বলা হয় জীবনে ভালো থাকার উপায় কি আমি বলবো নিজেকে নিয়ে ব্যস্ত থাকা নিজের জন্যে যা যা করা দরকার বোকা মানুষদের অন্য কেউ এসে কষ্ট দেয় না বোকা মানুষেরা নিজেদের ভুলে নিজেরাই কষ্ট পায় এবং বারবার কষ্ট পেয়েও কেন জানি তাদের শিক্ষা হয় না মন খারাপ হলে প্রথমে যে মানুষটাকে ফোন করার কথা আপনার মাথায় আসে সেই আপনার প্রকৃত বন্ধু কেউ দেখে না তুমি তাদের জন্য কি করেছ তারা শুধু দেখে তুমি তাদের জন্য কি করো নাই একটি পাত্র কলসিকে একদিন প্রশ্ন করলো তুমি কি করে সবসময় যে কোনো অবস্থাতেই শীতল থাকো কলসি বলল আমি সব সময় মনে রাখি যে আমি মাটি দিয়ে তৈরি আর একদিন মাটিতেই মিশে যাব তাহলে কিসের রাগ কিসের অহংকার নিজেকে কঠিন জীবনে অভ্যস্ত করো কারণ বিলাসিতা চিরস্থায়ী হয় না খারাপ সময় না আসে ভালো সময় এসে যারা তোমার সঙ্গ দেবে খোঁজ নিয়ে দেখো বিশ্বাসঘাতকতা তারাই বেশি করে একটা কথা কি জানো তো একজন মানুষের চেহারা যত সুন্দর হয় সে তত অহংকারী হয় আর একজন মানুষ যতই অহংকারী হয় ততই নিষ্ঠুর হয় একটু অবহেলায় হারিয়ে যায় একটা মানুষ আর হারিয়ে যাওয়ার আগে কেউ কারো মূল্য বোঝে না আর যখন মূল্য বোঝার সময় হয় তখন সেই মানুষটা আর থাকে না কখনোই এমন কাউকে ধরে ঠেলে দিও না যে তোমাকে ভালোবাসে যে তোমাকে অনুভব করে সে তোমার প্রতি যত্নশীল আর যদি দূরে ঠেলেও দাও কোনো এক রাতে তুমি ঘুম ভেঙে আকাশের দিকে তাকিয়ে অনুভব করবে তুমি হাজার তারার ভিড়ে একটা চাঁদ হারিয়ে ফেলেছ কাউকে হাসাতে না পারলেও অন্তত কারো চোখের জলের কারণ হইও না কারণ মানুষের প্রত্যেক ফোটা চোখের জল অভিশাপ হয়ে ঝরে পড়বে রূপ দেখি আর যাই হোক সম্মান পাওয়া যায় না টাকা দিয়ে আর যাই হোক ভালোবাসা পাওয়া যায় না মানুষ কাছে টেনে নেয় দুহাতে আর দূরে ঠেলে দেয় অজুহাতে বেঁচে থাকতে যাদের কাছে অবহেলিত মরে গেলে তুমি তাদের কাছে শুধু একটা লাশ মাত্র সংসারে যে মানুষগুলো আলো নিয়ে আসে তাদের উপরেই কখনো আলো পড়ে না বিশ্বাসঘাতক তো সে যাকে তুমি অন্ধের মতো বিশ্বাস করতে এতে কষ্টরও কিছু নেই তাকে দোষ দেওয়ারও কিছু নেই কারণ ভুলটা তুমিই করেছিলে তাকে বিশ্বাস করে বিবেকহীন মানুষকে কখনোই জ্ঞান দিতে নেই আর মায়াহীন মানুষকে কখনোই ভালোবাসার মানে বোঝাতে নেই ও হঠাৎ করে বদলে যাওয়ার পর যে মানুষটা পরিস্থিতিকে দায়ী করে সে কখনোই তোমায় ভালোবাসেনি জীবনের দুঃখগুলো পলিথিনের মতো পুঁতে দিলেও সহজে পচে যায় না পৃথিবী তো সত্যিই সুন্দর তবে আমাদের অস্থিরতা অযাধিত ভাবনা এই পৃথিবীকে আমাদের কাছে অস্বস্তিকর করে তুলেছে কিছু মানুষের অভিনয় এতটাই ভয়ঙ্কর নিখুঁত যে এরা মানুষের জীবন নিয়ে খেলতে একটুও দ্বিধাবোধ করে না সব ইচ্ছে কি আর পূরণ হয় মাঝে মাঝে অপূর্ণতা নিয়ে বাঁচতে হয় তুমি মানুষকে যত বেশি সুযোগ দেবে মানুষ তোমাকে তত বেশি দুর্বল ভাববে একটা বয়সের পর আমরা বুঝতে পারি তর্কে সে নিরবতা ভালো ফোন যখন তারে বাঁধা ছিল মানুষ তখন মুক্ত ছিল মনকে প্রশ্ন করলাম তোমার আপন কেউ তোমাকে ছেড়ে গেলে তুমি কি করবে মন বলল যে আপন সে কখনোই ছেড়ে যাবে না আর যে ছেড়ে যায় সে কখনোই আপন ছিল না কাউকে টাকা ধার দেবেন কিন্তু ভেবে চিনতে কারণ টাকা ফেরত নেওয়ার সময় আপনাকে ভিকারির মতো চাইতে থাকতে হবে আর যে নিয়েছে সে মালিকের মতো তারিখের পর তারিখ দিতে থাকবে কথাটা তিক্ত হলেও এটাই সত্যি আমি সম্পর্ক নামক এই ব্যাপারটাকে এখন ভয় পাই আমি ভালোবাসার বিনিময়ে ভালোবাসা পাওয়ার আবদারকেও এখন ভয় পায় কারণ মানুষ তার নিজের সুবিধা অনুযায়ী ভালোবাসে আর নিজ সুবিধা অনুযায়ী ভালোবাসার ইতি টানে প্রত্যেককে বিশ্বাস করা বিপজ্জনক কিন্তু কাউকে বিশ্বাস না করা আরও বেশি বিপজ্জনক কিছু মানুষের ব্যবহারে সহসরল মনের মানুষগুলো আস্তে আস্তে জটিল হয়ে যায় কেউ কথা বলা বন্ধ করে দিলেই সে তোমাকে মিস করে না কথাটি আংশিক সত্য ভবিষ্যতে যার কাছ থেকে তুমি সবচেয়ে বড় কষ্টটি পাবে আছে তোমার সবচেয়ে কাছের কোনো একজন আপনার জন্য যা নির্ধারণ করা হয়েছে তা যদি দুই পর্বতের নিচেও থাকে তবুও তা আপনার কাছে পৌঁছে যাবে আর আপনার জন্য যা নির্ধারণ করা হয়নি তা যদি দুই ঠোঁটোর মাঝেও থাকে তবুও তা আপনার কাছে পৌঁছাবে না যদি সত্যিই মন থেকে কিছু করতে চাও তাহলে পথ পাবে আর যদি না চাও তাহলে অজুহাত পাবে আপনি যে জিনিসটাকে ছয় বছরের ছেলেকে বোঝাতে অক্ষম সেই জিনিসটা আপনি নিজেই ঠিক করে বুঝতে পারেননি আপনি কেবল দাঁড়িয়ে দাঁড়িয়ে জলের দিকে তাকিয়ে সমুদ্র পাড়ি দিতে পারবেন না কিছু ভুল যেমন মানুষকে শিখতে সাহায্য করে ঠিক তেমনি কিছু কিছু আঘাত মানুষকে বদলাতে সাহায্য করে হজ করে এসে যদি নামে শুরুতে হাজি লেখাটা জরুরি হয় তাহলে হারাম খেয়ে নামের আগে হারামি এর চেয়েও বেশি জরুরি আমার ব্যথাগুলো সব আমারই থাক তোমার দৃষ্টিতে না হয় হাসি ছুরি দেব আমার একাকিত্ব আমায় কুরে কুরে খাক তবু আগ বাড়িয়ে বলবো না আমি তোমার সঙ্গী হব নিজের চোখের সামনে সব দিকেও চুপ থাকতে হয় সব মেনে নেওয়ার পরেও প্রতিনিয়ত ঠুকে যাচ্ছি তাও কোনো অভিযোগ নেই শুধু বিশ্বাস করি যে যেমন করবে তার সাথে ঠিক তেমনই হবে বেকআপের চার পাঁচ মাস পরে আবার সব ঠিকঠাক করে প্রেম করার থেকে দূরে থাকুন কিছুই আর আগের মতো পাবেন না জীবনযুদ্ধে আপনি যদি সফল হন তবে পরিবারের সবাই দাবিদার আর যদি আপনি ব্যর্থ হন তবে আপনি একাই তার অংশীদার এ এক কঠিন বাস্তবতা যে তোমাকে অন্ধের মতে বিশ্বাস করে তাকে অন্ধ প্রমাণ করো না তুমি যদি কুচ্ছিত দেখতে নারীকে বিয়ে করো তাহলে সে তোমার হবে আর যদি সুন্দর দেখতে নারীকে বিয়ে করো তাহলে তুমি তার হবে কথার থেকে শক্তিশালী আর কোনো অস্ত্র নেই দুনিয়ার বুকে আবার এই কথার থেকেও ভালো কোনো হাতিয়ার দুনিয়াতে নেই মানুষের মন জয় করার জন্যে হতেই পারো তুমি ভুল তারপরেও দেখবে কিছু মানুষ সবার সামনে তোমাকে ছোটো না করে একটু আড়ালে এনে সুন্দরভাবে তোমার ভুলটা শুধরে দিবে তোমার পাশে থাকবে তোমাকে ছোটো না করে অন্যের কাছে ছোটো না হতে দেখে এটাও কিন্তু তোমার প্রতি সম্মান এই মানুষগুলো আর কিছু থাকুক বা না থাকুক মানুষকে সম্মান দেওয়ার মতো বিশাল একটা মন আছে এই মানুষগুলোর প্রতি সবসময় আলাদা রকম একটা ভালো লাগা কাজ করে জীবনের সবচেয়ে শক্তিশালী জিনিস হলো আমাদের চিন্তা ভাবনা যা যে কোনো পরিস্থিতি পরিবর্তন করার ক্ষমতা রাখে যে যত বেশি ভালো মানুষ হয় তাকে তত বেশি কষ্ট সহ্য করতে হয় এটাই দুনিয়ার নিয়ম পৃথিবীর সব থেকে নিষ্ঠুর মানুষ তো সেই যে নিজের প্রয়োজনে কাউকে ব্যবহার করে আর প্রয়োজন ফুরিয়ে গেলে তাকে দূরে সরিয়ে দেয় তুমি হয়তো কারো সৌন্দর্য দেখে তাকে ভালোবেসে ফেলতে পারো কিন্তু একটা কথা মনে এরকম প্রকৃতপক্ষে তুমি তার চরিত্র নিয়ে বেঁচে থাকবে তার সৌন্দর্য নিয়ে নয় নিজের দুর্বলতার দিকগুলো জানার পরও যে তোমার আঘাত মেরে কথা বলে না সে তোমার প্রিয় মানুষ হাজার রাগ ঝগড়ার পর চাইলে দূরে চলে যাওয়া যায় কিন্তু কখনোই ভুলে থাকা যায় না প্রিয়জনের সাথে প্রয়োজনে জড়িয়ে গেলে সম্পর্কের মৃত্যু ঘটে আমি সবসময় নিজেকে সুখী ভাবি কারণ আমি কখনো কারো কাছে কিছু প্রত্যাশা করি না কারো কাছে কিছু প্রত্যাশা করাটা সবসময়ে দুঃখের কারণ হয়ে দাঁড়ায় কখনো কাউকে তার বর্তমান পরিস্থিতি দেখে অবহেলা করবেন না মনে রাখবেন সময়ের চাকা অনবরত ঘুরতেই থাকে আমি যাদের নিঃস্বার্থভাবে ভালোবেসেছিলাম তাদের সবাই আমায় কৌশলে ব্যবহার করেছে তীব্র আঘাত থেকে যেমন ভালোবাসা সৃষ্টি হয় তেমনি অতিরিক্ত ভালোবাসা থেকে অবহেলারও সৃষ্টি হয় আমি ব্যস্ত মানুষকে বিরক্ত করা পছন্দ করি না কারণ কেউ এতটা ব্যস্ত থাকে না যতটা ব্যস্ত দেখার প্রয়োজন ফুরালে ভুলেও অভিযোগ করি না যার কাছে তোমার প্রশ্নের সঠিক উত্তর নেই মনে রেখো ভুল মানুষের মিথ্যা মায়া জড়িয়ে গেলে অজুহাত বানিয়ে একেবারেই সরে যাবে কিছু কিছু মানুষ দেখবেন যারা সামনে আসলে আন্তরিকতা দেখায় আর চোখে আড়াল হলে সমালোচনা করে এমন মানুষগুলো তাদের আসল রূপটা প্রকাশ হওয়ার আগ পর্যন্ত একসাথে ওটা বসাও করে মানুষকে ভয় পাই বেশি কারণ মানুষ দুই রূপে থাকে রূপ মুখে আর এক রূপ মুখোশে সাহায্য খুব দামি একটা জিনিস এটা সবার কাছ থেকে পাওয়ার আশা করো না কারণ এমন লোক খুব কমই আছে যারা মনের দিক থেকে ধনী লোকের চোখে হতে গেলে খারাপ কাজ করার দরকার নেই উচিত কথা বললেই তুমি মানুষের চোখে খারাপ হয়ে যাবে অপ্রিয় মানুষের শত অপ্রিয় মানুষের শত আঘাত সহ্য করা যায় কিন্তু প্রিয় মানুষের সামান্য একটা কথার আঘাতেও সহ্য করা যায় না যে যত বেশি প্রিয় তার থেকে পাওয়া আঘাতও তত বেশি কষ্টদায়ক কারো কাছ থেকে ম্যাসেজ না পাওয়াটাই একটা ম্যাসেজ সেটা হলো তাদের আর আপনাকে প্রয়োজন নেই সেদিনেই তো প্রাণ খুলে হেসেছিলাম আজ নাকি সেটা বহুদিনের অতীত মানুষকে বিশ্বাস করো তবে নিজের থেকে কখনোই বেশি বিশ্বাস করতে যেও না কারণ ভদ্র সে লুকিয়ে থাকে হাজারো অমানুষ তারা সুযোগ বুঝে আপনাকে আঘাত করবে প্রেমের ভূত মাথায় চাপলে তোমার মন ভাঙবে আর সফলতার ভূত মাথায় চাপলে তুমি রেকর্ড ভাঙবে মানুষের জীবনে চাওয়ার কোনো শেষ নেই নিজের সবটুকু উজাড় করে দিলেও তার কাছে কম মনে হবে তাই কাউকে ততটাই দেওয়া উচিত যতটা পাওয়ার যোগ্যতা তার আছে মানুষের সবচেয়ে বড় শত্রু তার মন মন দুর্বল হলে মানুষ এগোতে ভয় পায় আবার মনকে দৃঢ় করতে পারলেই জয়ী হয় প্রিয় মানুষগুলোকে বেশি দিন নিজের কাছে রাখা যায় না হয়তো তারা চলে যায় নয়তো নিয়তি তাদের দূরে ঠেলে দেয় মানুষের থেকে তার ছায়া বড়ো হলে সূর্য অস্ত যায় মানুষের থেকে তার অহংকার বড় হলে মানুষও অস্ত যায় প্রচণ্ড মন খারাপ হলে ফোন দিয়ে দু চার মিনিট কথা বলার মতো মানুষ যদি আপনার জীবনে না থাকে তাহলে আপনি সত্যিই অনেক দুঃখী মানুষ ক্যারিয়ার ঠিক করার কথা না ভেবে ক্যারেক্টার ঠিক রাখার জন্যে বিয়ে করুন বিয়ের সম্পর্ক ক্যারিয়ারের সাথে নয় ক্যারেক্টারের সাথে কারণ ক্যারেক্টার একদিন ঠিক করা যাবে কিন্তু যৌবন চলে গেলে আর ফিরে পাওয়া যাবে না ভালোবাসা হলো এমন একটা মায়া তুমি যত দূরে যাবে ততই কাছে টানবে যতই ভুলে যাবে ততই মনে পড়বে হঠাৎ যদি হারিয়ে যায় তবে বুঝে নিও আমার প্রতি তোমার অভিযোগের পাল্লা এতটাই ভারী হয়েছিল যে উঠে দাঁড়ানোর আগেই অতলে তলিয়ে গেছি চুপ থাকার সবচেয়ে বড় সুবিধা হলো উত্তরটা আপনার হয়ে কেউ না কেউ দিয়ে দেবেই হয় মানুষ নয়তো সময় আমি সব বুঝি কিন্তু উচিত সময় উচিত কথাটা মুখের উপর বলে দিতে পারি না পান্তা ভাতের প্রশংসা সবাই করে কিন্তু পছন্দ করে বিরানি তেমনি কালো ছেলে মেয়েদের প্রশংসা সবাই করে বাস্তবে পছন্দ করে সাদা চামড়া যে আপনাকে সত্যিকারে ভালোবাসবে না তার মাঝে এই ছয়টি লক্ষণ দেখতে পাবেন নাম্বার এক লুকানো সে আপনার কাছ থেকে যে কোনো বিষয়ে ভালো মন্দ সব কিছু লুকাবে সে কখনোই আপনার সাথে সব কিছু শেয়ার করবে না সে আপনার থেকে দূরে দূরে থাকার চেষ্টা করবে নাম্বার দুই অজুহাত সে আপনাকে ব্যস্ততার অজুহাত দেখাবে সারা সারাদিন ফিরে থাকবে কিন্তু সে আপনার কোনো খবর নেবে না সে আপনার কোনো কেয়ার বা যত্ন করবে না তার সব কিছুতে না থাকবে তার সব কিছুতে অজুহাতে ভরা থাকবে আপনার প্রতি তার মায়া জিনিসটা খুব কম কাজ করবে নাম্বার তিন ব্যবহার আপনার সাথে রিলেশন থাকা অবস্থায় যদি তাকে কেউ প্রপোজ করে তাহলে সে আপনার সাথে খারাপ ব্যবহার করবে আপনার সাথে রাগারাগি করবে আপনাকে রাগ দেখিয়ে কথা বলবে আপনার সাথে বেকাপ করতে চাইবে আপনাকে দেওয়া প্রমিস বা কথাগুলো তার কাছে কোনো দাম থাকবে না সে ভুলে যাবে আপনাকে দেওয়া কথাগুলো নাম্বার চার সে আপনাকে সবার সামনে ছোট করবে আপনার যদি কোনো বিষয় তার পছন্দ না হয় তাহলে সে আপনাকে একান্তভাবে না বুঝিয়ে অনেক বেশি চিৎকার চেঁচামেচি করবে আপনার সাথে খুব খারাপ ব্যবহার করবে যে সবসময় আপনাকে অবহেলা করবে কারণ সে তো আপনাকে সত্যিকারই ভালোবাসে না নাম্বার পাঁচ যে আপনাকে ভালোবাসে না সে সব সময়ের জন্য আপনার ক্ষতি চাইবে সে আপনাকে ডিমোটিভেট করবে সম্মান ভরসা সবসময় অনিশ্চিত থাকবে নাম্বার ছয় সে আপনার খারাপ সময় আপনার পাশে থাকবে না বরং দূরে থেকে অনেক বেশি মজা নেবে আপনার যদি কোনো ক্ষতি হয় তাহলে সে কখনোই কষ্ট পাবে না আপনার জন্য তার মন কাঁদবে না সে কখনোই আপনার কথা ভাববে না সে ভাববে তার নিজের কথা তার নিজের স্বার্থের কথা সত্যিকারের ভালোবাসার মধ্যে হাসাহাসি থেকে রাগারাগিটাই বেশি হয়